কখনো পটল আলু দিয়ে ডিম রান্না খেয়েছেন? না খেয়ে থাকলে ঝটপট এই রেসিপিটি ফলো করে এখনই রান্না করে খেয়ে দেখুন কত মজা। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো পটল আলু দিয়ে সিদ্ধ ডিম রান্নার রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের মূল রেসিপি। তো এই যে এখানে আমি ছয়টা পটল খুব ভালো মতো ছিলিয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি তিনটা আলু আর নিয়েছি চারটা সিদ্ধ ডিম। এই ডিমগুলোকে আমি ছিলিয়ে পরিষ্কার করে নিব। তো এই যে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল, দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লাল মরিচের গুঁড়ো আর সামান্য লবণ। তো এগুলোকে একটু নেড়ে নিচ্ছি যেন তেলের সাথে এই মশলাগুলো ভালোভাবে মিশে যায়। তারপর আমি ডিমগুলোকে ভেজে নেব। তো এই যে আমি ডিমগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর ডিমগুলো ভেজে নাড়াচাড়া করলে খুব একটা ভালো লাগবে না, এই জন্য আর কি ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন ডিমগুলোকে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলু পটলগুলোকে ভেজে নেব। তো আমি পটলগুলোকে আস্তই রেখেছি, একটু ভেতর দিয়ে পটলগুলোকে আর কি ছিদ্র ছিদ্র করে দিয়েছি যেন ঝাল লবণগুলো আলু পটলের সাথে খুব সুন্দর মতো মিশে যায়। তো এই এগুলোকে একটু হালকা লবণ, হালকা একটু হলুদ, হালকা একটু মরিচ গুঁড়া দিয়ে আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজা যাবে না, আমি অল্প করেই ভেজে নিলাম, তা না হলে আবার আলুগুলো কচরা হয়ে যেতে পারে। তো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। তো যে যে তেলটা আছে সেই তেলে আমি তরকারিটা রান্না করব। দিয়ে দিলাম এক চামচ আস্ত জিরা, দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি, আর তার সাথে দিয়ে দিব দুইটা সাদা এলাচ। তো ডিম যেহেতু রান্না করছি সেহেতু এই এলাচ আর দারচিনিটা দিলে আর কি ফ্লেভারটা ভালো লাগবে, আর ডিমের গন্ধ যে সেটাও চলে যাবে। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। যেহেতু পটলটা রান্না করছি একটু ঝোলঝোল ভাব হবে, এই জন্য আর কি দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ। তো নিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আমি সবগুলোকেই এক চামচ করে নিয়েছি। তো মশলাটা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি, তা না হলে আবার মশলাগুলো পুরো লেগে যাবে, এই জন্য আর কি। তো এগুলোকে একটু নেড়ে চেড়ে দেওয়ার পর তারপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা। আদা এবং রসুন বাটাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য।
কাঁচামরিচগুলো দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা আমার কষানো পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে আমি আলু পটলগুলোকে ঢেলে দিচ্ছি। আবারও আলু পটলগুলোকে খুব ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু একটু সময় ধরে মেশাবেন, তাহলে তরকারিটা ভালো লাগবে। তো এই যে মেশানো হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণের জন্য। তো দেখুন কতটা এই সবজি এবং আলু থেকে পানিটা বের হয়েছে, আর এই পানি দিয়েই কিন্তু আলু পটলগুলো সিদ্ধ হয়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে দিলাম, তারপর আমি আবারও ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো যতক্ষণ না সবগুলো সবজি সুন্দর মতো সিদ্ধ হচ্ছে। তো দেখুন আমি ঢাকনাটাও তুলে আপনাদেরকে দেখাচ্ছি, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে আর সুন্দর মতো পানিগুলো শুকিয়ে এসেছে। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। দেখুন সবজিগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তো আমি ঝোলের জন্য এখানে পানি দিব। আমি চায়ের কাপে এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের ফ্যামিলিতে মানুষ কম, খুব একটা ঝোলের প্রয়োজন নেই, এই জন্য আর কি কম করে দিয়ে নিলাম। তবে আপনাদের ফ্যামিলিতে যদি বেশি মানুষ হয় তাহলে আরও বেশি সবজি দিয়ে, বেশি ডিম দিয়ে বেশি ঝোল করে রান্না করবেন। তো নেড়ে চেড়ে নিলাম, নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ফিরে আসছি বলক আসার পর। তো এই যে বলক চলে এসেছে। তো এ পর্যায়ে আমি যে ডিমগুলোকে আমি ভেজে নিয়েছিলাম সেই ডিমগুলোকে দিয়ে দেব। তো ডিমগুলো দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে তরকারিগুলোকে মিশিয়ে দেব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে এই যে আবারও ফিরে আসছি। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছে। তো নামানোর আগে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়াটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। আপনারা চাইলে এখানে পেঁয়াজের বেরেস্তাটাও বেটে দিতে পারেন, তাহলে কিন্তু স্বাদটা অনেক বেশি হয়। আমার মা এরকমভাবে রান্না করে, তবে আজকে আমি আর মায়ের রেসিপিটি শেয়ার করলাম না, আমি আমার মতো করে রান্না করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক, কতটা সুন্দর কালার হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছিল। আপনারা চাইলে এই রেসিপিটি বাসাতে খাওয়ার জন্য অনায়াসে রান্না করতে পারেন, আর যদি মেহমান আসে তাদেরকেও যদি দেন তারাও কিন্তু মন্দ বলবে না। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।